আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা যারা হিন্দি সিনেমা দেখেন, সেই হিন্দি সিনেমাতে প্রায় আমরা দুটো দৃশ্য দেখে থাকি। এক নম্বর দৃশ্য হলো যে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হচ্ছে এবং সেই যুদ্ধে নায়ক অর্থাৎ ভারতের যারা সেনা কর্মকর্তা, সেটা অজয় দেবগন হন, শাহরুখ খান হন, কিংবা সুনীল দত্তর ছেলে যে সঞ্জয় দত্ত তিনি হন, অর্থাৎ ড্যাশিং হিরো যারা রয়েছেন তারা মানে পাকিস্তানকে যে কি নাস্তা নাবুদ করে, এক মিনিটের মধ্যে তাদেরকে শেষ করে দেওয়া হয়। এবং যেভাবে চলচ্চিত্রে তাদেরকে চিহ্নিত করা হয় যে এরা পেটুক, একেবারে দুর্বল, অসহায়, তাদেরকে যে কোনো সময় একটা টিপ দিয়ে ভারত মেরে ফেলতে পারে। ভারত খুব দয়ার দেশ, দাতার দেশ, তারা খুব উদার, ইচ্ছা করেই পাকিস্তানকে মারছে না। এরকম একটা ভাইব তুলে পুরো ভারতের যে 130 কোটি জনগণ, সেই 130 কোটি জনগণের মধ্যে ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে এরকম একটা ধারণা তৈরি করা হয়েছে চলচ্চিত্রের মাধ্যমে যে পৃথিবীতে এর চাইতে বড় কোনো সামরিক বাহিনী নেই। The Indian Navy, the Indian Air Force, তারপরে the Indian military, তারা তাদের সঙ্গে সঙ্গে তাদের যে গোয়েন্দা সংস্থা রয়েছে এবং তাদের কিছু স্পেশাল ফোর্স রয়েছে, প্যারাট্রুপার রয়েছে। তারা মনে করে এই চলচ্চিত্রের মাধ্যমে এমনভাবে ফুটায় তোলা হয়েছে যে ভারত ইচ্ছা করে পৃথিবী জয় করতে পারে, আলেকজান্ডারের মতো সারা পৃথিবী জয় করতে পারে, আমেরিকাও তাদের কাছে কোনো বিষয় নয়। এই গেল একটা দৃশ্য আমরা হিন্দি চলচ্চিত্রের মাধ্যমে আমরা যারা দেখি বাংলাদেশে বসে, তারাও ঠিক এরকম একটা অবস্থা আমাদের তৈরি হয়ে গেছে ভারতীয় আর্মি সম্পর্কে। এবং এই ভয়ের কারণে সীমান্তে যখন ফেলানি হত্যাকাণ্ড হয় এবং এই ভয়ের কারণে যখন আমাদের নিরীহ কৃষকদেরকে ধরে নিয়ে গুলি করে মেরে ফেলে, আমরা কেবলই মাত্র এই চলচ্চিত্রের যে ভয়ের কারণে তাদেরকে কিছু বলি না। কিন্তু এই গত 7-8 মাসে আমরা দেখতে পাচ্ছি যে সেই চলচ্চিত্রের নায়ক মহানায়ক ভারতের যে সৈনিকরা, তারা আমাদের বিএসএফ এর যে দুর্বৃত্তরা যারা রয়েছে, তারা আমাদের বিজিবির যারা সদস্য রয়েছেন তাদের পা ধরছেন, প্রাণ ভিক্ষা করছেন। এবং গত কয়েক মাসে যে কোনো ঘটনা যা কিছু তারা ঘটিয়েছে তার সমান উত্তর, একেবারে সমান সমান এটা আমাদের জনগণ দিয়েছে। এবং কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম যে সীমান্তে একজন সাধারণ ইউটিউবার, তো তার সঙ্গে অস্ত্রধারী কয়েকজন বিএসএফ সদস্যের কথা হচ্ছে এবং সেখানে বিএসএফ তাকে তু তু করে, মানে তুই তুই করে কথাবার্তা বলার চেষ্টা করছে, তু কোন হায় রে, এরকম। তো সেখানে ইউটিউব বলছে, how dear you আর, আপনি আমার সঙ্গে আপ আপ না বলে তু তু কেন করছেন?
এবং একটা সময় দেখা গেল সেই ইউটিউবারের ধমকে বিএসএফের যারা জওয়ান বা সদস্য অস্ত্রধারী, তারা একেবারে রীতিমতো বলেছে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ছবি তুলো না, ইত্যাদি ইত্যাদি। তো এরকম একটা অবস্থা আমাদের সীমান্তে তৈরি হয়ে গেছে। তাহলে পাকিস্তানের অবস্থা কি? আপনি পাকিস্তানের সেনাবাহিনীর প্রধানের যে কয়েকদিনের যে বক্তব্য, এই কয়েকদিনের বক্তব্য দেখলেই আপনি বুঝতে পারবেন যে তাদের দৃঢ়তা কোন পর্যায়ে। আর অন্যদিকে ভারতের কিছু সামরিক কর্মকর্তা সাবেক, বর্তমান যারা আছেন তারা তো কেউ বক্তব্য দিচ্ছেন না। এর মধ্যে শোনা যাচ্ছে যে একজন শীর্ষ জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, যিনি কিনা কাশ্মীর অঞ্চলের কমান্ডিংয়ে ছিলেন, কোর কমান্ডার হিসেবে ছিলেন পুরো কাশ্মীর অঞ্চলে, লেফটেন্যান্ট জেনারেল মানে একটা কোরের দায়িত্বে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর কারণ হলো তিনি এই একটা সাজানো যুদ্ধ তিনি করতে চাচ্ছিলেন না, এবং তিনি জানেন যে এটি সাজানো যুদ্ধ, অসম যুদ্ধ, এবং ভারতের যে ভাইব রয়েছে সেখানে সেই ভাইব নিয়ে সত্যিকার অর্থে যারা গেরিলা রয়েছে, এখানে পাকিস্তানের বিভিন্ন গেরিলা রয়েছে, তার সঙ্গে সঙ্গে পিছনে সেনাবাহিনী রয়েছে, তাদের সঙ্গে আসলে যুদ্ধ করলে হাজার হাজার ভারতীয় সৈন্য মারা যাবে। ফলে তিনি গ্রেপ্তার বরণ করেছেন, এরকম খবর ছড়িয়ে পড়েছে। আমরা এই ভদ্রলোকের ছবিও দেখেছি। তো এইরকম একটি অবস্থা রিয়েলি এখন প্র্যাকটিক্যালি চলছে। এখন শুরু করি। শুরুটা হলো যে কাশ্মীরের একটি এলাকাতে, যেটিকে পাহেলগাম, এখানে সন্ত্রাসী হামলা হলো এবং 26 জন থেকে 30 জন পর্যটককে মেরে ফেলা হলো। পাকিস্তান এবং ভারত বিরোধী শক্তি তারা বলছে যে এটা মোদির একটা কৌশল। এই মুহূর্তে মোদি অনেকগুলো সমস্যার মধ্যে রয়েছেন, দেশের ভেতরে দেশের বাইরে। তো সেই সমস্যা, তার সঙ্গে সঙ্গে আবার তার একটা অবসর নেওয়ার ব্যাপারও চলে এসেছে। সব মিলিয়ে তিনি একটা জটিল অবস্থা তৈরি করতে চাচ্ছেন। অনেকে বলার চেষ্টা করছেন আমাদের এই অংশে তিনি বাংলাদেশের সঙ্গে একটা ঝামেলা জড়াতে চাচ্ছেন, আর ওয়েস্টার্ন ফ্রন্টে পাকিস্তানকে ব্যস্ত রাখতে চাচ্ছেন। এর কারণ হলো পাকিস্তান বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাচ্ছে। তো সেক্ষেত্রে পাকিস্তানকে যদি ওয়েস্টার্ন ফ্রন্টে বিজি রাখা হয়, তাহলে তিনি ইস্টার্ন ফ্রন্টে যে কোনো একটা ব্যবস্থা নিতে পারবেন ওই ওয়েস্টার্ন ফ্রন্টে পাকিস্তানের রয়েছিল ধরে। এর কারণ হলো পাকিস্তানের সঙ্গে যখন যুদ্ধ চলে, যদি যুদ্ধ চলে, তাহলে ভারত খুব সহজেই বলতে পারবে যে পাকিস্তানের জেনারেলরা যে কয়দিন আগে বাংলাদেশে এসেছিল বা পাকিস্তানের পররাষ্ট্র সচিব যে বাংলাদেশে এসেছিল, মূলত এসেছিল ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এবং বাংলাদেশের ভূমি ব্যবহার করে সেভেন সিস্টারে আক্রমণ চালানোর জন্য। তো কাজেই আমরা সেই সেভেন সিস্টার, তোমরা আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, তার আগে আমরা বাংলাদেশ দখল করে ফেলবো। তো এরকম একটা চক্রান্তের অংশ হিসেবেই তিনি কাশ্মীর একটা নাটক করতে চাচ্ছেন। এটা আমাদের এই অংশের যারা লোকজন আছে তারা মনে করছেন। আর যারা দিল্লি মানে উত্তর ভারত, তারপর শেষে তার পাশে উত্তরপ্রদেশ, ইউপি, এরপরে যারা কাশ্মীর, সেখানে যারা পাঞ্জাবের যারা অধিবাসী, যেখানে খুব গণ্ডগোল চলে। তো এবং অন্যান্য এবং সেভেন সিস্টার যেমন কয়েকটা জায়গাতে রয়েছেন যেখানে মোদি খুবই অজনপ্রিয়, তাদের বক্তব্য হলো যে এই সময়টিতে সে একটা নাটক তৈরি করে আমেরিকার সঙ্গে তার যে সমস্যাগুলো দেখা দিয়েছে শুল্ক সংক্রান্ত বিষয় এবং আমেরিকার সঙ্গে মধ্যপ্রাচ্যের সঙ্গে ইদানিং ভীষণ রকম সমস্যা আছে, পুরো জিনিসটিকে তিনি একটা যুদ্ধের আদল দিয়ে তিনি নিজের পিঠ বাঁচানোর চেষ্টা করছেন। এবং ঠিক সেম ঘটনা কিন্তু ঘটিয়েছে ইউক্রেনের জেলেনস্কি। জেলেনস্কি ইচ্ছে করেই পুরো ইউক্রেনকে যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে এবং তার অবৈধতা এবং তার যে অজনপ্রিয়তা এটাকে কাটিয়ে ওঠার জন্য সে বাইডেনের উপর ভর করে এই কাজগুলো করেছে, সেটা ভিন্ন প্রসঙ্গ। তো এখন এরকম নানা রকম যে সমীকরণ, সেই সমীকরণ প্রেক্ষিতে ঘটনা ঘটেছে। আমরা যারা বাংলাদেশে ভারতকে এখনও ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে চাই, বন্ধু মনে করি, আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। তবে এখানে যে মূল বিষয় সেটি হলো যে এই নির্মম এবং মর্মান্তিক ঘটনা, অর্থাৎ পর্যটকদের উপর হামলা যারাই করুক না কেন আমরা নিন্দা জ্ঞাপন করছি এবং সেটাকে কেন্দ্র করে যে উত্তেজনা, সেই উত্তেজনা যেন যুদ্ধে রূপান্তরিত না হয় আমরা সে প্রার্থনা করছি। কিন্তু বাস্তবতা হলো যে এই ঘটনা ঘটার পরে দেখা গেল যে আগে যেটা হতো, যখন যুদ্ধ ঘোষণা করা হতো মহিলারা তাদের যাকে বলা হয় চুলের খোপা ছেড়ে দিতেন মধ্যযুগে প্রাসাদরা। তারপরে যখন যুদ্ধ ঘোষণা করা হয় অনেকে তলোয়ার ভেঙে ফেলতেন রাজা, যে তলোয়ার ভাঙা মানে যুদ্ধ ঘোষণা করা। এরপর আরও অনেক কিছু সিমটম। তো এক্ষেত্রে দেখা গেল যে এইবার মিস্টার নরেন্দ্র মোদী ইংরেজিতে একটা ভাষণ দিলেন এবং সারা দুনিয়াতে তিনি সাধারণত ইংরেজিতে ভাষণ দেন না, ভাষণ দিয়ে যে কথাটি বললেন যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে যদি কোনো রকম হস্তক্ষেপ হয় আমরা যুদ্ধ করব। এরপর শুরু হলো তাদের যে ভারত মহাসাগরে যে সাবমেরিনগুলো রয়েছে, তারপরে সেখানে যে যুদ্ধজাহাজ রয়েছে সেগুলোর প্রচণ্ড মহড়া, তারপরে তাদের যে বিমান বাহিনী রয়েছে সেখানে যুদ্ধ বিমানগুলোর একেবারে রীতিমতো, মানে আপনারা যারা দেখেছেন, মানে এটা ভয়ঙ্কর একটা অবস্থা, তারা উড়াতে লাগলো এগুলো। এবং এগুলো উড়াতে গিয়ে একটা বিমান তো দেখা গেল যে তাদের নিজের দেশের মধ্যে বোমা বর্ষণ করে বসলো, বললো যেটা আমাদের ভুল হয়েছে। ভারত ধরে নিয়েছে যুদ্ধ হবে এবং যুদ্ধে ভারত এক মিনিটের মধ্যে পাকিস্তান দখল করে ফেলবে। এবং ভারতীয় যারা লোকজন রয়েছে তারা খুবই উল্লসিত যে পাকিস্তানের মতো একটা দুষ্ট রাষ্ট্র যদি দখল হয়ে যায় তাহলে তারা বেলুচিস্তান, স্বাধীন বালুচ যে আন্দোলন, সে আন্দোলন করছে সেটাকে আলাদা একটা রাষ্ট্র করে দেবে, পাঞ্জাবকে দখল করে নেবে, জম্মুর উল্টো দিকে যেটা আজাদ কাশ্মীর রয়েছে সেটাকে তারা একত্র করে পুরো একটা কাশ্মীরকে একীভূত করে ফেলবে। আরও অনেক বড় বড় স্বপ্ন তারা দেখার চেষ্টা করছে, যারা ভারতকে মনে করে যে তারা সত্যিকার অর্থে একটা যাকে বলা হয় পরাশক্তি, এক ঘন্টার মধ্যে পাকিস্তান দখল করে ফেলবে। কিন্তু এইভাবে নরেন্দ্র মোদী সে ইংরেজি বলা এবং সব কিছু করার পরেও দেখা গেল যুদ্ধ শুরু হচ্ছে না। আমি যখন এই হেডলাইনটা দিই তখন 10 দিন ছিল, আর আমি এই ভিডিওটি যখন করি তখন অর্থাৎ আজকে মার্চ মাসে মানে মে মাসের 3 তারিখ, তো 3 তারিখে আসলে 13 দিন হয়ে গেছে এই মানে ঘটনা ঘটার পরে। যেদিন প্রচার করবো সেদিন হয়তো 14 দিন 15 দিন এরকম হয়ে যাবে। তো এখন ভারতীয় অনেকগুলো সাংবাদিক বুদ্ধিজীবী তারা বিভিন্ন জায়গাতে কমেন্ট করছে যে আর যুদ্ধ টুদ্ধ করতে হবে না। নরেন্দ্র মোদীকে বলছে যে তুমি এখন ঘরের মধ্যে ঢুকো, ঢুকে তুমি তোমার থাম, বুড়ো আঙ্গুল আছে, বাচ্চারা দেখবেন যে বুড়ো আঙ্গুল চুষনির মতো চুষে, এরকম বুড়ো আঙ্গুল চুষতে থাকো, পাকিস্তানের সাথে যুদ্ধ করার মরদ তোমার নেই। তো এই যে একটা অবস্থা, ভারতের যারা স্বপ্ন দেখত যে ভারত এটা করে ফেলবে ওটা করে ফেলবে, তাদের মধ্যে কি ধরনের একটা হতাশা তৈরি হয়েছে যে আমি এই একজন খুব সিনিয়র সাংবাদিক ভারতের এবং খুব নাম করা একটা পত্রিকার সম্পাদক, তার পার্সোনাল ওয়াল থেকে আমি এই বক্তব্যটা নিয়েছি যে তিনি নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বলছেন যে অনেক হয়েছে, 10 দিন তো চলে গেছে, এখন 10 দিন বসে তুমি আঙ্গুল চুষছো, এখন আর দরকার নেই, তুমি ঘরে বসে আঙ্গুল চুষো। এই যে তার যে বক্তব্য। তো এইরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এর মধ্যে যেগুলো হলো সেটা হলো পাকিস্তানের সাথে অনেকগুলো চুক্তি তাদের ছিল, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা চুক্তি হলো পানি চুক্তি। যদিও এই পানি চুক্তিতে তাদের কিছুই করার নেই, কিন্তু এই পানি চুক্তিতে তারা বাতিল করে দিয়েছে। এই বাতিলের ফলে পাকিস্তানের কিছুই হবে না, ভারতও কিছু করতে পারবে না, সিন্ধু নদীর পানির গতিপথ তারা এই মুহূর্তে ফেরাতে পারবে না। তারা তাদের উজানের যে কয়েকটা নদীতে আছে, তারা যেখানে নিয়মতান্ত্রিকভাবে বাঁধ তৈরি করেছিল, অল অন ছাড়েন কাপুরুষের মতো সেই বাঁধগুলো ছেড়ে দিয়ে দেখা গেল পাকিস্তানের বিস্তীর্ণ এলাকা তারা ভাসিয়ে দিয়েছে। মানে এটা কি বলবো যে অনেক সময় যে এর চেয়ে কাপুরুষতা আর হতে পারে না, এই কাজটি তারা করেছে। এবং তারা বলছে যে আমাদের হাতে আরও দুটো রিজার্ভে প্রায় 10,000 কিউসেক পানি আছে, এবং তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো ওই 10,000 কিউসেক পানিও ছেড়ে দেব। এবং এটা মোদি মিডিয়া বা গদি মিডিয়া যাদেরকে বলা হয়, তারা এই সমস্ত ধরনের প্রচার এবং প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে যুদ্ধের দামামা কমে গেছে, জনগণের যে ভয় আতঙ্ক পাকিস্তানি জনগণের সেটা কেটে গেছে। আর পাকিস্তান সব কিছু নিয়ে সৈন্য সামন্ত নিয়ে তারা সীমান্তে অপেক্ষা করছে এবং তারা যেটা করছে তারা আক্রমণকারী হতে চাচ্ছে না, তারা অপেক্ষা করছে জবাব দেওয়ার জন্য। এবং অতীতে যে কয়বারই যুদ্ধ হয়েছে এবং সাম্প্রতিক সময়ে এই মোদি ক্ষমতায় আসার পরে যে কটি ঘটনা ঘটেছে, প্রায় সবগুলো ঘটনাতেই ভারতীয় সেনাবাহিনী অগ্রগামী হয়ে আক্রমণ করেছে, নাস্তানাবুদ হয়েছে এবং তাদের অনেক সৈন্য পাকিস্তানের সৈন্যের হাতে ধরা পড়েছে এবং পাকিস্তানিরা তাদেরকে কয়েক মাস আটকে রেখেছে, তাদের মোষ কেটে দিয়েছে, দাড়ি কেটে দিয়েছে, তারপর তাদেরকে আবার ভারতের হাতে হস্তান্তর করেছে। এবং একই ঘটনা কিন্তু ঘটেছে চীন সীমান্তে। এবং চীন যেটি করেছে সেটা হলো চীনের বেশ কয়েকটি সীমান্তে, বিশেষ করে আমরা ওই যে থ্রি ইডিয়টস যে দেখি, সেখানে যে এলাকা রয়েছে, তো সেই এলাকার একটা বিরাট অংশ 20,000 বর্গ কিলোমিটার, 20,000 বর্গ কিলোমিটার এলাকা চীন দখল করে নিয়েছে। এবং এটার জন্য তারা কোনো যুদ্ধ করতে হয়নি, তারা শুধুমাত্র কুংফু দিয়ে, ক্যারাত দিয়ে সে প্রায় 1000 ভারতীয় সৈন্যকে তারা ভীষণভাবে আহত করেছে। অর্থাৎ ওখানে ভারতীয় সীমান্তে যে ভারতীয় সৈন্য রয়েছে তাদের সাথে দেখা গেল যে পাকিস্তান মানে চীনের যে সৈন্যরা তারা এসে একটা হাতাহাতি লড়াই, এবং হাতাহাতির লড়াইতে তারা বেদম পিটুনি খেয়েছে ভারতীয় সৈন্যরা, এবং 1000-এর মতো তারা চীনের কাছে যাকে বলা হয় বন্দী হয়েছে। তো এটি নিয়ে খুব কৌতুক হয়েছে, অনেক কিছু হয়েছে। তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে এমন হলো কেন? তো বলে যে আমরা তো ওদের সাথে কুংফু কারাত করার জন্য লড়াই করেছি, কিন্তু কুংফু কারাতের মাঝে ওরা হুট করে করেছে কি, ওদের পিছনে এক ধরনের বড় লাঠি ছিল এবং লাঠির মাথায় গজাল প্যারাক বসানো ছিল। ওরা সেটা বের করে এসে সেই কুংফু কারাত বাদ দিয়ে ওটা দিয়ে আমাদেরকে খোঁচাতে থাকে, পিটাতে থাকে। তখন আমরা অসহায় হয়ে পড়ি। আপনি বোঝার চেষ্টা করেন যে এটা রাষ্ট্রীয় পর্যায়ে 1000 সৈন্য, মানে যারা চীনের হাতে ধরা পড়েছে মানালি, ওই যে মানালি ওই সীমান্তটিতে তো ধরা পড়েছে, আর আহত হয়েছে কত, এবং ওই ক্ষত কাটাতে না কাটাতেই আবার দেখা গেল যে পাকিস্তানের সাথে তারা একটা ধরা খেলো। ওই পাকিস্তানের 100 মানে পাইলট, মানে ভারতের এক পাইলট গিয়ে পাকিস্তানে তারা পড়ে গেল, এবং তখনও কিন্তু এই একই ঘটনা ঘটেছিল এই কাশ্মীর নিয়ে। আবার এখন এই তৃতীয় ঘটনা যে হই তম্বি দেখাচ্ছে, হম্বি তম্বি দেখাচ্ছে, এবং ওটার এগেনস্টে আমাদের বাংলাদেশে কিন্তু একটা ভাইব তৈরি হয়ে গেছে, বাংলাদেশে এক ধরনের একটা প্রস্তুতি চলছে। তো এই যে ভারতের যে অতি উৎসাহ কিংবা একটা যুদ্ধংদেহী দাদাগিরি মনোভাব এবং যা নয় তা দেখানোর ফলে তাদের অভ্যন্তরীণ রাজনীতিতে যে সর্বনাশ হয়ে যাচ্ছে, সেই ঘটনা থেকে এখন আমরা বাংলাদেশে বসে যারা ভাইব তৈরি করছি, একটা ব্যাংকে আমরা হাতি বানিয়ে সব জায়গায় প্রদর্শন করছি, কিংবা ধরুন একটা পিঁপড়াকে আমরা বিরাট আরবি ঘোড়া বানিয়ে তারপরে ভয় দেখাচ্ছি প্রতিপক্ষকে, আমার হাতে কিন্তু ঘোড়া আছে, তাদের আগামী দিনে কী পরিণতি হতে পারে সেটা এই যে সাম্প্রতিক সময় ভারতের যে ঘটনা তার থেকেই আমরা অনুমান করতে পারি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।